সরকারি চাকরিজীবীদের জন্য বারোটি গ্রেড ও নবম পে স্কেলের গেজেট জারি, মহার্ঘ ভাতায় বড় সুখবর। তো দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন মহার্ঘ ভাতা ও পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এসেছে এক বহুল প্রতীক্ষিত সুখবর। সরকার সম্প্রতি বারোটি গ্রেডে নতুন নবম জাতীয় বেতন স্কেল গেজেট প্রকাশ করেছে, যেখানে মহার্ঘ ভাতায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত অভূতপূর্ব বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। এই গেজেট আগামী দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস থেকেই কার্যকর হবে। এই সিদ্ধান্ত দেশের প্রায় পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর আর্থিক কাঠামোয় একটি বড় পরিবর্তন নিয়ে আসবে বলে প্রত্যাশা করা হচ্ছে। বহু বছর ধরে সরকারি চাকরিজীবীরা তাদের বেতন কাঠামো সংস্কার ও ভাতার পরিমাণ বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে সেই দাবি বাস্তব রূপ নিয়েছে। নতুন বেতন স্কেলের আওতায় সর্বনিম্ন মূল বেতন নির্ধারিত হয়েছে পঁচিশ হাজার টাকার উপরে। বর্তমান বাজার মূল্য, মূল্যস্ফীতি এবং মানুষের জীবনযাত্রার ব্যয় বিবেচনায় রেখে এই স্কেল প্রণয়ন করা হয়েছে। তবে শুধু মূল বেতনই বাড়েনি, চিকিৎসা, আবাসন, টিফিন সহ বিভিন্ন খাতে ভাতার পরিমাণও একযোগে বেড়েছে। যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি। এই মহার্ঘ ভাতা কর্মচারীদের নিত্য প্রয়োজনীয় ব্যয় মেটাতে বাস্তবিকভাবে অনেক সহায়ক হবে। বিশ্লেষকরা মনে করছেন, এটি সরকারের একটি সুপরিকল্পিত পদক্ষেপ, যা শুধু কর্মচারীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে না, বরং কাজের প্রতি আগ্রহ, নিষ্ঠা ও পেশাগত মানসিকতা বাড়াবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, সংশ্লিষ্ট দপ্তরগুলো ইতিমধ্যেই নতুন গেজেট বাস্তবায়নের প্রস্তুতি শুরু করেছে। বেতন সংশোধনের কাজ দ্রুতই সম্পূর্ণ হবে, যাতে কর্মচারীরা সময় মতো তাদের নতুন সুবিধা গ্রহণ করতে পারেন। সরকারি খাতে এই পরিবর্তন ইতিমধ্যেই ব্যাপক আলোচনায় জন্ম দিয়েছে। কর্মচারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে চিকিৎসা খরচ, বাসা ভাড়া, সন্তানের পড়ালেখা এবং অন্যান্য দৈনন্দিন ব্যয় বহন অনেকটাই সহজ হবে।
বিশ্লেষকদের মতে, এই পরিবর্তনের প্রভাব শুধু সরকারি চাকরিজীবীদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বেসরকারি খাতও এতে অনুপ্রাণিত হবে, যা সার্বিকভাবে দেশের অর্থনৈতিক চক্রে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে যারা অভিজ্ঞ, দক্ষ এবং দীর্ঘ সময় ধরে সেবাপরায়ণভাবে কাজ করে যাচ্ছেন, তারা এবার পাবেন সঠিক মূল্যায়ন ও সম্মানজনক বেতন কাঠামো। এই ধরনের আর্থিক সংস্কার কর্মীদের মনোবল বৃদ্ধি করবে এবং তারা আরও দায়িত্বশীলভাবে নিজ নিজ দায়িত্ব পালন করবেন বলে আশা করা হচ্ছে। সরকারি কর্মক্ষেত্রে এই উদ্দীপনা দেশের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। সরকারি কর্মচারীরা বহুদিন ধরেই বেতন বাড়ানোর দাবিতে আন্দোলন, আলাপ আলোচনা ও নানান পর্যায়ে যুক্ত ছিলেন। অবশেষে তাদের দাবির বাস্তবায়ন হলো একটি সংগঠিত ও কার্যকর গেজেটের মাধ্যমে, যার মাধ্যমে শুধু বেতনই বাড়েনি, বরং প্রতিষ্ঠিত হয়েছে কর্মীদের প্রতি রাষ্ট্রের দায়িত্বশীলতার দৃষ্টান্ত। এই নতুন কাঠামোর ফলে চাকরিজীবীরা এখন মানসম্মত জীবনযাপনে আরও দৃঢ়ভাবে অগ্রসর হতে পারবেন। তাদের সন্তানদের শিক্ষাগত ব্যয়, নিজস্ব চিকিৎসা, নিরাপদ আবাসন এবং সামাজিক ব্যয় নির্বাহে আর্থিক স্বস্তি আনবে। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেল ও বারো গ্রেডে এই গেজেট দেশের সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। এটি কেবল আর্থিক দিক থেকে সহায়ক নয়, বরং দেশের উন্নয়ন প্রক্রিয়ায় একটি ইতিবাচক গতি সঞ্চার করবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।